এক বোন ভিডিওতে কমেন্ট করেছে, ভাইয়া ফেসবুক পেজ থেকে তো অনেকেই ইনকাম করে, বাট আমরা যারা ফেসবুক প্রোফাইল ব্যবহার করি আমরা কি ইনকাম করতে পারবো? তো মূলত এই ভিডিওটি তাদের জন্য যারা ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে চান। আসলে ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম হয় কিনা সেটির আমি লাইভ প্রুফ দেখাবো। ইভেন আমি নিজে কিন্তু ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করি। যারা ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি কিন্তু খুবই মোটিভেট ভিডিও হবে। তো ভিডিও স্ক্রিনের দিকে ফলো রাখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার ফেসবুক প্রোফাইল ওপেন করে। দেখতে পাচ্ছেন এখানে আমি ফেসবুক প্রোফাইল ওপেন করে নিলাম। অ্যান্ড দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমার ফেসবুক প্রোফাইল। এখানে আমি শুধু ফটো আপলোড করতাম এবং স্ট্যাটাস আপলোড করতাম, ওকে, শুধু টাইম পাস করতাম এখানে। বাট আমি একটু সিরিয়াস হয়ে কয়েকটা রিলস আপলোড করেছি। দেখতে পাচ্ছেন প্রতিটা রিলসে কিন্তু যথেষ্ট পরিমাণে ভিউ। অ্যান্ড দেখতে পাচ্ছেন এখান থেকে এক একটা ভিডিওতে ভিউ মিলিয়ন ক্লোজ করে ফেলেছে, দেখতে পাচ্ছেন। সো যাই হোক, মূল আলোচনা এটাই যে আসলে আমরা এখান থেকে ইনকাম করতে পারবো কি। সো তার জন্য আমি যেটি করবো, এখান থেকে ব্যাকে আসবো এবং এখানে আমি এখানে এসে একটা ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে একটু নিচের দিকে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন মনিটাইজেশন টুলস, এখানে আমি ক্লিক করে দেবো। দেন এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি কিছু ডলার দেখাচ্ছে, মানে এটি আমার ইনকাম হয়েছে, ওকে। তো আমি এখানে খুবই কম ভিডিও আপলোড করি, ফলে ইনকামটা এখন খুবই কম দেখাচ্ছে। তো আসলে ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করা যায় এটি মনে হয় আমি আপনাদেরকে প্রমাণসহ দেখাতে পারলাম। তো ফেসবুক থেকে ইনকাম করার এখানে কিন্তু বিভিন্ন রকম টুলস দেখতে পাচ্ছেন, বিভিন্ন টুলস রয়েছে। যেমন আপনি চাইলে ইনস্ট্রিম অ্যাড চালু করতে পারেন। সো তার জন্য কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যেমন পাঁচ হাজার ফলোয়ার্স এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম আপনার থাকতে হবে, ওকে। অ্যান্ড দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি চাইলে লাইভ অ্যাডস চালু করতে পারেন। সো তার জন্য কিছু ক্রাইটেরিয়া রয়েছে। গাইজ এক কথায় বলা যায় আপনি ফেসবুক পেজ কিংবা প্রোফাইল দুটোই থেকে আপনি ইনকাম করতে পারেন, ওকে। যাদের ফেসবুক প্রোফাইল রয়েছে তারা অবশ্যই ফেসবুক প্রোফাইলটা প্রফেশনাল মোড অন করে নেবেন। সেটি কীভাবে অন করবেন চলুন একটু দেখিয়ে দিই। তো এখান থেকে আপনি যেটি করবেন, আপনার ফেসবুক প্রোফাইলের মধ্যে ভিজিট করবেন। করার পর এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন এই টার্ন অন প্রফেশনাল মোড, এখানে আমার টার্ন অফ দেখাচ্ছে, তো আপনার টার্ন অন দেখাবে, যেহেতু আমি অলরেডি অন করে রেখেছি। এখানে আপনি ক্লিক করে দিলেই কিন্তু আপনার ফেসবুকের আপনার ফেসবুকের প্রোফাইলের প্রফেশনাল মোড অন হয়ে যাবে এবং আপনার ফেসবুকে যত ফ্রেন্ড রয়েছে সব কিন্তু ফলোয়ার্স হয়ে যাবে, ওকে। তো তারপর থেকে কিন্তু আপনি আপনার ফেসবুকে প্রফেশনালিভাবে কাজ করতে পারেন, ভিডিও আপলোড দিতে পারেন, ওকে, এবং মনিটাইজ করে আপনি ইনকাম করতে পারেন।